ভিক্ষান্দেহি ভিক্ষান্দেহি।
কে এই শুভ দিনে শুভক্ষণে শুভযাত্রাকালে পথ মাঝে বাধা হয়ে দাঁড়ালো? এত বড় রাত্রে এক বৃদ্ধা ব্রাহ্মণীর আগমন ঘটেছে। তবে তবে সে সত্যি ব্রাহ্মণী না কোনো কানের গুপ্তচর? কে তুমি?
আমি বুড়ি বাবা।
বুড়িমা, কেন তুমি আমার পথে বাধা হয়ে দাঁড়ালে তুমি?
তা বলি বাবা, তোমরা আজ বড়ই আনন্দিত হয়ে কোথায় চলেছ?
বলো। শোনো বুড়িমা, আজ চন্দ্রধর বণিকের কনিষ্ঠ পুত্র শ্রীমান বালা দুর্লভ লক্ষিন্দরের শুভ পরিণয়, তাই তো চলেছি বরবর যাত্রী নিয়ে ওই উজানি নগরে।
তাই বলছি, তবে দাও না বাচ্চা, এই শুভ দিনে একটিবারে মনসার চরণে পুজো।
কি বৃদ্ধা ব্রাহ্মণী ভিক্ষে চাই, কিন্তু সত্যি কোনো কানের কোনো গুপ্তচর নয় তো? তবে শোনো বৃদ্ধা ব্রাহ্মণী মা, ভিক্ষে যদি নিতেই হয় ছুটে যাও ওই চম্পকনগরের রাজপ্রাসাদে, সেখানে রয়েছে মোর সত্যের পূজারিণী মহারানী সনকা, সেখানে গেলে তোমায় অনেক ভিক্ষে দেবে।
শোনো বাচ্চা, যদি আমায় না বাবা, আমি যতদিনই পথ যেতে পারবো না, যদি তোমায় ভিক্ষে দিতে হয় এই পথে মাঝে আমায় ভিক্ষে দাও।
হ্যাঁ, তবে শোনো বৃদ্ধা ব্রাহ্মণী মা, ভিক্ষে যদি আমার হস্তে নিতেই হয় অপেক্ষা করো, আজকের নিশি ওই উজানিনগর থেকে আসবো পুত্র পুত্রবধূকে নিয়ে, পথ মাঝে দেব আমি তোমায় মণিমুক্ত অলঙ্কার।
না বাবা, আমি যতদিনই পথ যেতে পারবো না, যদি তুমি আমায় ভিক্ষে না দাও আমি তোমার পথ ছেড়ে দেব না।
কি বললে?
যদি আমার ভিক্ষে না দাও বাচ্চা, আমি তোমার পথ ছেড়ে দেব না।
পথ ছাড়বে না? বুঝেছি, এ কোনো বৃদ্ধা ব্রাহ্মণী নেই, এত বড় রাতে, এত রাতে আসবে কোত্থেকে বৃদ্ধা ব্রাহ্মণী? এ তো কুচক্রী মনসার গুপ্তচর। অবশ্যই ভিক্ষে দেব রে কুচক্রী, তোর মনের আশা আমি পূর্ণ করে দেব। তবে শোনো বৃদ্ধা ব্রাহ্মণী মা, ভিক্ষে আমি তোমায় দেবো, কিন্তু আমার কিছু শর্ত রয়েছে।
কি তোমার শর্ত রয়েছে বাছা?
আমি তিনখানা গন্ডি কেটে দেব, সেই গন্ডি অতিক্রম করে যদি আসতে পারো তবেই আমি তোমায় ভিক্ষে দেবো, নচিত নয়।
বেশ বাবা, আমি প্রস্তুত।
বেশ, জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভুর জয়, জয় শিব শম্ভুর জয়। এসো
দাও বাছা, আমায় ভিক্ষে দাও, দাও।
এসো এসো,
না, আমি গন্ডি পার হতে পারছি না কেন?
ভিক্ষে নেবে না?
দাও বাচ্চা, আমায় ভিক্ষে দাও,
এসো এসো
দাও। না,
এসো বৃদ্ধ ব্রাহ্মণী মা।
সে কি, আমি যেন গন্ডি পার হতে পারছি না। শোনো বাচ্চা, যদি তোমার ভিক্ষে দিতে হয় গন্ডির এপারের সময় ভিক্ষে দাও।
তবে এই মনসা, তুই কি ভেবেছিস আমি তোকে চিনতে পারিনি?
মিলন।
ওরে কুচক্রি পাতাল বাসিনী, ছলনার আশ্রয় নিয়ে এসেছিস। তুই ভেবেছিস এই চন্দ্রধর বণিক তোকে চিনতে পারবে না? কেন এসেছিস? দেখতে দেখতে যেন অদৃশ্য হয়ে গেল অদৃশ্যা নারী।
সৌদাগর,
এই
আমি অন্য কেউ নয় চাঁদ।
তবে
তাকিয়ে দেখো বণিক চাঁদ, আমি শিব নন্দিনী মনসা।
এই মনসা,
বণিক চাঁদ
তুই কি ভেবেছিস আমি তোকে চিনতে পারিনি? ওরে কুচক্রি মনসা, কেন এসেছিস বল, কেন এসেছিস?
এসেছি শুধু চাঁদ পুষ্পের জন্য।
হ্যাঁ,
দাও উচ্চ কণ্ঠে স্মরণ করে এই মনসার চরণে একটি পুষ্প তুলে চাঁদ।
কোনদিন নয়। কচুর মনে থাকিস বেটি, ব্যাং ধরে খাস। এই চন্দ্রধর বণিকের হস্তে তুই পুজো নিতে চাস,
সত্যই চাঁদ, কচুর বনে থাকাই মুক্ত বাতাস খায়, তাই তো তোমার হস্তে এই শঙ্কর তয়রা মনসা পুষ্প নিতে চাই চাঁদ।
কিন্তু তোর মনের আশা মনেই মরে যাবে। তোর পুজো এই চন্দ্রধর বণিক করবে না,
যদি হবে চাঁদ, দেবের দেব মহাদেব তাহার কুমারী, ত্রিভুবনে পূজিত হবে তোমায় জয় বিশ্বহরি।
এই কোনদিন নয়। হ্যাঁ,
করেছি কঠোর প্রতিজ্ঞা, তোমাকে হতে হবে মনসা পূজারী।
কি
চাঁদ সৌদাগর।
তবে তুই শুনে রাখ, ইষ্ট দেবতা মোর দেবাদিদেব মহেশ্বর স্বয়ং শিব যদি আসিয়া কহে তোর পূজা করিতে, তবুও তোর পূজা করিতে সাধক অক্ষম।
ওরে ভিকের কারণে আসি, ওরে ভিকে পেলে হব খুশি, কি ওরে ও বলি
হ্যাঁ হ্যাঁ, কে?
ওরে ভিকের কারণে আসি, ভিকে পেলে হব খুশি, ওরে ও বলি হায়। ফুসে দাও চাঁদ, ফুসে দাও।
দেব না, দেব না।
ওরে ভিকের কারণে আসি, ভিকে পেলে হব খুশি, ওরে ও বলি হায়।
কি বললি?
বলি সদাগর সদাগর এবার করো মনসার পূজা, কি ওরে ও বলি হায়।
আচ্ছা, আয় সম্মুখে আয়, তোর পুজোর লালসা আমি মিটিয়ে দেবো। কুচক্রি মনসা। আরে শুন রে কানি মম বাণী, তোরে না পুজিব আমি, ওরে ও আরে হাই।
এই সৌদাগর
আরে শুন রে কানি মম বাণী, তোরে না পুজিব আমি, ওরে ও আরে হাই। বেটি কানি রে কানি রে, মোর হাতে তোর পূজা নাই, কি ও রে ও আরে হাই।
ওরে যেই বা করে আমার পূজা, তার করি ধনী রাজা, ওরে ও বলি হায়।
হ্যাঁ, কোথায় অদৃশ্য নারী? সম্মুখে আয়, সম্মুখে আয়।
সৌদাগর
ওরে কুচক্রি,
ওরে যেই বা করে আমার পূজা, তারে করি ধনী রাজা, ওরে ও বলি হায়। সৌদাগর
কুচক্রি, ওরে ভাতার ছাড়ি।
বলি সদাগর সদাগর এবার করো মনসার পূজা, কি ওরে ও বলি হায়।
কি কি তোর পুজো? আরে শিব দুরি গার বরে, অনেক ধন মন ঘরে, ওরে ও আরে হাই। সামনে আয়, আয় কুচক্রি কানি, আয় সামনে আয়।
সৌদাগর
আরে শিব দুর্গার বরে বহু ধন মর ঘরে, ওরে ও আরে হাই, বেটি কানি রে কানি রে, তোর ধন নাইকো প্রয়োজন কি ও রে ও আরে হাই।
ওরে যেই বা করে আমায় হেলা, তারে করি সর্বহারা। ওরে ও বলি হায়।
তুই এই মনসা,
হ্যাঁ সওদাগর, যে আমায় হেলা করে তারে সর্বহারা করি আমি।
কি তুই কিছু করতে পারবি না?
ওরে যেই বা করে আমায় হেলা, তারে করি সর্বহারা। ওরে ও বলি হায়। বলি সদাগর সদাগর, এবার করো মনসার পূজা, কি ওরে ও বলি হায়।
কি তোর পুজো করবো না, করবো না।
হ্যাঁ এই মনসার পুজো করো।
আরে ধরবো তোর চুলের মুঠি, মারবো তোর মুখে লাথি, ওরে ও আরে হাই।
সওদাগর,
আরে ধরবো তোর চুলের মুঠি, মারবো তোর মুখে লাথি, ওরে ও আরে হাই। বেটি কালি রে কালি রে, মোর হাতে তোর পূজা নাই কি ওরে ও আরে হাই।
সওদাগর,
তোকে যদি বাইরে ভাতার চারি,
ওরে যেই বা মারে আমায় লাঠি, সুখে রাতে কান্না কাটি। ওরে ও বলি হায়।
আই সন্মুখে আয়, তোর পুজোর লালসা আমি মিটিয়ে দেবো। কুচক্রি মনসা
ওরে যেই বা মারে আমায় লাঠি, সুখে রাতে কান্না কাটি। ওরে ও বলি হায়। বলি সদাগর সদাগর, এবার করো মনসার পূজা, কি ওরে ও বলি হায়।
এবার কোথায় ওই মনসা, তোর লজ্জা বলে কিছু আছে?
সওদাগর,
ওরে কুচক্রি মনসা, কেউ তোমাকে দেবী বলে? তুই একটা কাল সাপিনী, তুই একটা রাক্ষসী, তুই তুই বিষাক্ত নাগিনী।
না না, ওরে সওদাগর, তুই তো এক পড়ে থাকা জীবিত কঙ্কাল রে সওদাগর।
কি এই হ্যাঁ
যদি আমি ইচ্ছে করি আমার বিষাক্ত ফণির দ্বারাই তোকে মৃত্যু দিতে পারি। চল।
ও সত্যি আমি ভয় পেয়ে গেছি। শেখ, আমি দেবীর সাথে বাদ করেছি।
সে বলে আমায় গ্রাস করবে। এই গ্রাস করবি তুই? আমিও দেখতে চাই তোর বিষ দাঁতে কত বিষ। তোর বিষ দাঁত উপড়ে ফেলে বলে ভাতার ছাড়ি। সাহস থাকে আই আমার।
না, আমি পারি না।
আই, তুই আমায় গ্রাস করবি না?
সওদাগর, আমার এই মাতা চণ্ডীর দেবা হয়েছে তোমার হস্তে হেতাল দোষটি, হেতাল দোষটি থেকে তোমার বড়ই ভয়।
কি হলো? আই আইনা সম্মুখে।
না, কিন্তু মনে রেখো চাঁদ, এত সহজে তোমায় মারবো না আমি, আর এত সহজে তোমায় ছেড়েও দেবো না।
কি তবে?
তোমায় তিলে তিলে আমি কাঁদাবো চাঁদ। এই দেবীকে অপমান করা তো মাতৃ হবে কত কষ্ট হতে পারে।
এই তুই আমায় মারতে পারবি না। আমি জানি তুই যদি আমায় মেরে ফেলিস তোর দেবীর হওয়ার বাসনা চিরতলের মতো মুখ মন থেকে মুছে দিতে হবে। আর সেদিন সেদিন তোকে পাতালপুরিতে গিয়ে মুখ লুকোতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই নাগেদের সাথে।
এই সওদাগর, যদি আমার সত্যই শিবের জন্ম থাকে, করেছি কঠোর প্রতিজ্ঞা, তোমার হস্তেই পূজনীয় হব এই ধরার বুকে বিশ্ব মাঝার বিশ্ব পূজিতা চাঁদ।
তবে তবে তুই শুনে রাখ, যেই হস্তে পূজা আমি শিব সলপানি, সেই হস্তে পুজিব না ওই তোর মতো ব্যাং খাকি কানি।
তবে শোনো চাঁদ, তুমি আমার বাড়ি, যেই হস্তে পুজো তুমি শিব বাণী, সেই হস্তে পুজো নেবে এই শিবের নন্দিনী।
কি শিবের নন্দিনী?
হ্যাঁ সওদাগর,
শোন, সর্প নিয়ে দর্প করিস, চম্পকনগরে যত প্রজা রয়েছে হেতাল যষ্টি দেব সকলের হাতে হাতে। সর্পর দর্প চূর্ণ করব শুধু এই হেতালের
এই সওদাগর, ঊনকোটি সর্বজার প্রিয়র পহরণ, তাহারে ভয় দেখাও তুমি হেতালের পাহাড়, জহার বিষের তাপে স্বর্গ মর্ত পাতাল কাঁপে, তাকে তুমি সামান্য এই হেমতালের ভয় দেখাও চাঁদ।
কাপে অদৃশ্য হচ্ছিস কেন? তোর যখন হেতালের ভয় নাই, সাহস থাকে একবার এসে দেখা।
মনে রেখো সওদাগর, আমি হলাম বিষাকৃত,
কি এই তুই যদি হস বিষাক্ত, এই চন্দ্রধর বণিক মহাশক্ত।
আমি হলাম জ্বলন্ত অগ্নিশিখা চাঁদ,
এই তুই যদি জ্বলন্ত অগ্নিশিখা হোস, আমি প্রবল বৃষ্টির বজ্র ধারা।
আমি চলবো তার ডালে ডালে, আমি শঙ্কর মনসা।
এই আমি জন্ম পাতায় পাতায়, আমিও শিব উপাসক চাঁদ সৌদাগর।
তুমি কাঁদবে চাঁদ, তুমি কাঁদবে, আমি হাসবো।
এই কাঁদতে হলে তুই কাঁদবি, এই আমি হাসবো। এই তুই কাঁদবি, এই আমি হাসবো, তুই কাঁদবি।
তুমি কাঁদবে আমি হাসবো, তুমি কাঁদবে আমি হাসবো, তুমি কাঁদবে আমি হাসবো, তুমি কাঁদবে আমি হাসিব।
এই তুই কাঁদবি, আমি হাসবো, আমি হাসবো, তুই কাঁদবি, আমি হাসবো, তুই।
পালিয়েছে ভাতার ছাড়ি কুচক্রি মনসা। একবার মেরেছিলাম, ভেঙেছি কাককালি, সম্মুখে যদি পাই ভাঙবো তোর মাথার খুলি। কোথায় বরযাত্রীগণ, এগিয়ে চলো। জয় শিব শম্ভুর জয়।
কম নেব।
হরাই সাধু, হরাই সাধু,
কে কার কণ্ঠস্বর ভেসে আসে আকাশ বাতাস বিদীর্ণ করে? কে মা নাম ধরে ডাকে হরাই হরাই বলে? কে কে তুমি?
আমি অন্য কেউ নয়, শিবতয়না মনসা
মা, মা গো, তোমার এই রাঙা চরণে শতকোটি প্রণাম মা। বলো মা, কেন বা তুমি এসেছো আমার কাছে?
এসেছি। তোমার রাজ্যটা ধ্বংস হতে চলেছে।
ধ্বংস?
হ্যাঁ,
কি করে ধ্বংস হবে মা রাজ্য?
তোমার ভিটিতে আসছে 1600 দলের দস্যুরা।
1600 দলে দস্যু এসেছে আমার রাজ্যে।
হ্যাঁ, তোমার রাজ্যকে লুট করার জন্য, তোমার শিষ্যগণকে মৃত্যু করার জন্য।
তারপর
তাই তোমার শিষ্যগণকে বাঁচাও।
কিন্তু মা, মা গো, কি করে আমি রক্ষা করবো আমার শিষ্যগণকে বলো না মা। আমার যে শক্তিহীন, শক্তি প্রদান করো, অস্ত্র আমার হস্তে তুলে দাও, যাবো সেই দস্যুকে এই রাজ্য থেকে তাড়িয়ে দেবো মা।
বেশ, এই না, আমি তুমি অস্ত্র দিলাম হরাই সাধু, যাও তাদের সঙ্গে তুমি রণ করো।
আশীর্বাদ করো মা, যেন জয় করতে পারি আমি। এই তো অস্ত্র পেয়েছি আমি, আর বিলম্ব নয়, ছুটে যাবো আমি সেই দস্যুর কাছে, আর প্রতিশোধ নেব তার কাছে।
এসো সকলে, চলো এগিয়ে চলো বরযাত্রীগণ।
হ্যাঁ বাবু।
জয় শিব শম্ভুর জয়। আরে কি করছিস কি?
দাঁড়াও,
পাকে চুল আছে তোর?
বাবু ওখানে ভালো ভালো মেয়ে থাকবে কি না, এই জন্য আগে থেকে স্টাইল করছি বাবু।
হ্যাঁ হ্যাঁ। আরে স্টাইলের জিনিসটা কি তোর আছে?
হ্যাঁ,
আরে যে জিনিসটা দিয়ে খাবি তুই স্টাইল বলছিস গাধা, ওই জিনিসটা কি তোর আছে?
কালকে তো আবার বউ ভাত আছে।
হ্যাঁ,
বউ ভাত কালকে,
তোর বউ ভাত?
কালকে আজকে বিয়ে, কালকে বউ ভাত না, হরিণের মাংস করবে না।
তো তোর বউ ভাত?
দস্যুর দল, এই কি বলছিস?
কে কি হলো?
মনোহর,
রাখ,
কে তুমি?
গেল
আমি আমি হরাই সাধু।
হরাই সাধু?
রাধুর ভাই সাধু
এই
আরে রাধুর ভাই নয় এ। আরে রাধুর কোনো ভাই আছে? রাধু তো একাই।
রদুয়া একাই আছে, ওরা পাঁচ ভাই আছে।
হ্যাঁ, তবে জানতে পারি কেন আমার পথ আটক করেছো?
পথ আটক করেছি শুধুমাত্র আমি শ্রবণ করেছি আমার শিষ্যগণকে তুমি হত্যা করেছ, তাই তুমি সরস্বতী দস্যু।
কি
তাই তোমায় বলি, আমার এই রাজ্য দিয়ে তোমায় যেতে দেবো না, পালিয়ে যাও আমার এই রাজ্য ছেড়ে।
কি বললে? তোমার মস্তিষ্কে মনে হয় বিকৃতি ঘটেছে। সে দেখো, লক্ষ লক্ষ বরযাত্রী নিয়ে আমি চলেছি ছুটে ওই উজানি নগরে। আজ আমার পুত্রের শুভ পরিণয়, আমি কোনো দস্যু নয়।
তাহলে শ্রবণ করো, তোমায় যেতে দিতে পারি যদি হিরণ্যের মানগু আমার হস্তে তুলে দিতে পারো, তাহলে তোমায় যেতে পারি, নচেত নয়।
বলো। তবে পানগুয়া।
তোর কপাল খারাপ আছে মনে হয়।
ওই কুচক্রী মনসা একটু আগে এসেছিল বৃদ্ধা ব্রাহ্মণী রূপে, এবার ওই কুচক্রী ছলনাময়ী পদ্মাবতী এই সাধু বেশে এসেছে। একেও আমি উচিত শিক্ষা দেব। শোনো, আমি তোমাকে কোনো পানগুয়া দিতে পারবো না। স্বেচ্ছায় পথ ছেড়ে দাও, না হলে এই লক্ষ লক্ষ বরযাত্রী তোমার ওপর দিয়ে যাবে।
শ্রবণ করো, আমি হারাই সাধু, যদি আমার হিরণ্যের মান গোয়া না দাও তাহলে আমি তোমার এই পথ ছেড়ে দেবো না।
কি? শুনে রাখো, পানগুয়া যদি নিতেই হয় অপেক্ষা করো আজকের নিশি। আমি পুত্র পুত্রবধূ নিয়ে আসার সময় আমি তোমার হরিণের পানগুয়া দিয়ে যাব।
না, এই মুহূর্তে চাই আমার হিরণ্যের মান গোয়া।
কখনো নয়।
বেটা কপিয়ে ফেল দেবো একবারে, এক পিস করে।
এই ভয় লাগে না।
কালকে বউ ভাত আছে, বউ ভাতে কালকে লাগিয়ে নিবো, কেটে একাই খেয়ে নিবো বউ ভাতে। আর খাসি টাসি কিনতে হবে না, একটাই একটাই তো হয়ে যাবে।
শোনো হর সাধু, স্বেচ্ছায় পথ ছেড়ে দাও,
পিকনিক,
না,
পিকনিকে লাগিয়ে দেবো, পিকনিকে।
না হলে তোমার মৃত্যু অনিবার্য।
আমি সবাই শোনো, মৃত্যু আমার হবে মৃত্যু। এই যদি মৃত্যু হয় আমার, আজ দেখে নেবো কার বাহুতে কত শক্তি, প্রতিশোধের আগুন জ্বলছে আমার সর্বাঙ্গে।
আচ্ছা বেশ, তবে এই চন্দ্রধর বণিক আজ তোমাকে হত্যা করে নিয়ে যাবে নিজের পুত্রের বিবাহ দিতে।
তাই হবে।
বাবা সামান্য এগুলা টিকটিকির সঙ্গে না আপনি লড়বেন?
হ্যাঁ, তবে
এগুলা টিকটিকি ছুঁলে তো লেজ খুলে পড়ে আলো, ছুঁলে লেজ খুলে যাবে।
তুই যাবি? আচ্ছা ঠিক আছে, তার মানে
একে এমন কোপা কোপাবো কালকে ভোজে লাগিল আগে না তো একে এক কাজ করে একে পিকনিক একে নিয়ে দিয়েছি, হ্যাঁ ফ্রিজে রেখে দেবো, গানাইবে না,
বেশ তাই করো। আরে দেরি হয়ে যাবে যে, ওটা দেরি হয়ে যাবে, বড্ড ভালো লাগবে না। আরে শোনো, ওকে খাওয়া যায়?
একাই খেলবো আর চিকনা মাংস হবে।
আরে লগ্ন পেরিয়ে যাচ্ছে।
ইয়া লাগা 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 লাগা।
আরে কি করছিস তুই?
এই বালক,
তোকে এমন কোপা কোপাবো।
মায়ের সন্তান মায়ের কোলে ফিরে যাও, নচেত আমার হস্ত তোমার মৃত্যু নিশ্চিত।
হ্যাঁ, তোর দাড়ি ছিঁড়া যদি সনপাপড়ি না খেতে পারি, সনপাপড়ি খাবো তোর দাড়ি ছিঁড়া, আর তোর চুল ছিঁড়া বাটি নিবো, বাটি।
এই। স্নান করবি না, তুই রসিকতা করবি।
থাম থাম, দেখ যুদ্ধ করবি, খোঁচা খোঁচি করবি না, ঠিক আছে?
এই এত ভয়।
থাম, এইটা হচ্ছে বিএসএফ বর্ডার। একদিককার বিএসএফ তুই, একদিককার আমি ইন্ডিয়ার বিএসএফ। এখন দাদা ভাই বাদ, এখন বর্ডার সিকিউরিটি ফোর্স। হ্যাঁ ঠিক আছে?
প্রস্তুত।
হ্যাঁ, আমার ইন্ডিয়াতে পা দিবি না, না তো কপিয়ে দেবো, ঠিক আছে? এই রেডি হ, রেডি, বাজা তো ভাইয়া, এই যুদ্ধ বাজা তো, যুদ্ধ যুদ্ধ। এই ইন্ডিয়াতে, ইন্ডিয়া দিয়ে এদিকে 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 ছুটিয়ে দেবো ঠ্যাংকে। ইন্ডিয়াতে পা দিবি না বলিনি আমি বাংলাদেশে ঢুকে কপিয়ে দিতে পারি, ইন্ডিয়াতে ঢুকবি না।
তুমি কেন ঢুকছো?
এই ঘোঁচা ঘোঁচি কেন করছিস? যুদ্ধ নিজে নিজে যুদ্ধ কর, এমনি এমনি করে নিজে নিজে কর,
অভাবে অভাবে রণ হয় না, অভাবে রণ হয় না,
নিজে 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 হয় না।
হয় না।
এইবার তুই শেষ, লে প্রস্তুত।
প্রস্তুত।
ইন্ডিয়া, বাট ইন্ডিয়া, বলছি ইন্ডিয়াতে ঢুকিস না, রাগ উঠেস না বের।
আবার এই পারবি না তাই।
লে এবার ভিড় তো, এবার ভিড়।
বেশ
বাবু বাবু আমি হেগে দিলাম।
মনোহর, আরে হেগে দিলাম না, বল হেরে গেলাম।
হ্যাঁ না, ঠান্ডার দিন বলে ও বেঁচে গেল, হাতে লাগছিল ওই জন্য ছেড়ে দিলাম।
হেগে দিলাম। আচ্ছা, না হলে আর না হলে কি করতিস?
গরম দিন থাকলে খেয়ে নিতাম আজকে।
বেশ, এবার আমি নিজের হস্তেই তাকে তার মুন্ড ছেদন করব। হরাই সাধু প্রাণে বাঁচতে চাইলেই পথ ছেড়ে দাও, না হলে মৃত্যু তোমার অনিবার্য।
প্রস্তুত।
জয় শিব শম্ভুর জয়।
দাঁড়াও পিতা, পিতা গো, মানিকে মান দিলে মান চলে যায় না, তাই তো তাকে মান দিয়ে নিয়ে চলো সেই উজানি নগরী।
বেশ লখাই, আমি তোর কথা মতো এই হরাই সাধুকে মান দেব। তবে হরাই সাধু, আমি তোমাকে মান দিতে পারি, আমার পুত্রের বিবাহতে বরযাত্রী স্বরূপ যেতে হবে তোমায় ওই উজানি নগরে।
কে বেশ, তাই হবে রাজন, তাই হবে।
বেশ, কোথায় বরযাত্রী? চলো সকলে আমরা ওই উজানি নগরে। জয় শিব শম্ভু।